মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় অর্থাৎ তিনটি স্বপ্ন যদি কোনো মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগে দেখতে পায় তাহলে বুঝতে হবে আল্লাহ তালা তার চল্লিশ দিনের ভেতরে অর্থাৎ সতর্কবাণী তাকে দিচ্ছে চল্লিশ দিন আগেই থেকে মানুষ এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় সায়দানা আলী রাজি আল্লাহ তালানহর এক বন্ধু একবার সায়দানা আলী রাজি আল্লাহ তালানহকে বললে ইয়া সাদিকি আমার এক বন্ধু ইন্তেকাল করছে তবে মৃত্যুর চল্লিশ দিন আগ পর্যন্ত সেই স্বপ্নগুলো বারবার দেখছে সে আমাকে দেখতে পায় আসলে স্বপ্নগুলো স্বপ্নগুলোর যদি একটু ব্যাখ্যা বলতেন তখন সায়দানা আলী আলীর মৃত্যুর চল্লিশ দিন আগে কিছু স্বপ্ন তখন ওই বন্ধুকে বলেছিলেন কারণ স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন সায়দানা ইউসুফ আলী সর্বোচ্চ ব্যাখ্যা এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা করতে পারতেন তারপর মোহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি ওনার যুগে সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন আর এখন বর্তমান সময়ে তো স্বপ্নের ব্যাখ্যাকার বলতে একেবারে নাই বললেই জলি স্বপ্ন হচ্ছে সবসময় মনে রাখবেন স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে মিনাল্লা আল্লাহর পক্ষ থেকে আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে সারাদিন আপনি যে কল্প চিত্র অর্থাৎ কল্প চিন্তা চেতনা যা কিছু চিন্তা ভাবনা করেন ওইগুলো রাত্রিবেলা দেখছেন ওই স্বপ্নের কোনো কি নাই ভ্যালু নাই তারপর শয়তানের পক্ষ থেকে যেটা আসছে ওইটারও ভ্যালু নাই ওটা থেকে আল্লাহ তালা কাছে সবসময় প্রার্থনা করবেন এক নম্বর যে স্বপ্নটা সেটা হচ্ছে মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে এই স্বপ্নটা অর্থবহ হয় এই স্বপ্নটা খুব ছোট হয় এটা শয়তানের মতো মুভি কিংবা সিনেমার মতো হয় না অনেক বড় লম্বা যেটার কোনো কিনাই কুল কিনারা নাই এরকম হয় না আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে সেটা কি আপনাকে একটা ইশারা দিচ্ছে আপনার ভবিষ্যতের একটা ইশারা দিচ্ছে কারণ স্বপ্ন স্বপ্ন হচ্ছে এটা নবতের ছিচল্লিশ বাগের এক বাঘ আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের কাছে কিন্তু স্বপ্নের মাধ্যমে নাজিল হয়েছিল জন্য আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম বলেন সায়দানা আবু হরার থেকে বর্ণিত আল্লাহর হাবিব বলেন স্বপ্ন অর্থাৎ নবুয়তের আর কোনো কিছু অবশিষ্ট নাই সব কিছুই কি বাকি নেই কোনো কিছুই বাকি নেই তবে অবশিষ্ট হচ্ছে সেরাত সুসংবাদ তখন সাবিরা বললেন ইয়ারসুল্লাহ সেরাত কি তখন আল্লাহর হাবিব বললেন ভালো স্বপ্ন ভালো স্বপ্ন এটা হচ্ছে সুসংবাদ এই জন্য ছোট ছোট স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় এরকম স্বপ্ন খুবই অর্থবহ হয় জন্য মৃত্যুর চল্লিশ দিন আগে কোনো মানুষ যদি বলেন মৃত্যুর দিন আগে কোনো মানুষ যদি তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তার মৃত্যুর সতর্কবার্তা তার উপর নাজিল করতেছে এর এক নাম্বার শর্ত হচ্ছে আপনি যদি দেখতে পান আপনি যদি যে স্বপ্নটা প্রথম নাম্বার স্বপ্ন যেটা আপনি যদি দেখতে পান যে আপনার পূর্বপুরুষ আপনার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা এতেকাল করছে তারা আপনাকে ডাকতেছে তারা তারা আপনাকে ডাকতেছে হাহাকার করতেছে তাদের কাছে চলে যাওয়ার জন্য ডাকতেছে কিংবা তাদেরকে বেশি বেশি দেখতেছেন তখন মনে করবেন যে আপনার মৃত্যুর থাকতে পারে তখনই আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন আল্লাহর কাছে বেশি বেশি খাওয়া চাইবেন দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার বুক থেকে একটা পাখি বের হয়েছে আর এটা ছটফট করতে করতে আসমানের দিকে চলে গেছে দিকে আসমানের তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় গনি এসেছে আপনাকে ইঙ্গিত এই স্বপ্নটা আপনাকে ইঙ্গিত বহন করতেছে তিন নাম্বার যে স্বপ্নটা দেখবেন সেটা হচ্ছে আপনি যদি দেখেন ঘুমের মধ্যে আপনি এক দেশ থেকে অন্য দেশে দেশান্তরিত হচ্ছেন এই স্বপ্নটা আপনি বারবার দেখতেছেন